চিকেন কন সুপ বানানোর জন্য এখানে আমি সোনালি মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসগুলোকে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি, ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন এখানে গুঁড়ো মশলা মিশিয়ে দিব। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি সাদা গোলমরিচ আর নিয়েছি সাদা এলাচ। তো পরিমাণ মতো নিয়ে এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে তারপরে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে চিকেনগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণ সময় রেস্টে রেখে দিব। এখন এখানে বাটির মধ্যে আমি সামান্য কিছু পরিমাণে পানি নিয়েছি। এখন এই পানির মধ্যে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন চামচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কর্নফ্লাওয়ারগুলো পানির সাথে মিশিয়ে তারপরে রেখে দিব। চুলায় হাঁড়ি বসিয়েছি। এখন এখানে আমি 1.5 বাটি পরিমাণ পানি দিয়ে দিব। প্রথমে 1 বাটি পরিমাণ পানি দিয়ে দিলাম স্যুপ বানানোর জন্য। এখন আরও অর্ধেক পরিমাণে পানি দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। চিকেনে একটু লবণ মিশিয়েছি, তো এখানে আর একটু সামান্য পরিমাণে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি চিকেনগুলো পানির মধ্যে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ সময় চিকেনগুলোকে জাল করে নিব, তারপরে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে বাটির মধ্যে একটি ডিম নিয়েছি, তো ডিমের কুসুমটা আমি তুলে রেখে দিব। সাদা অংশটা নিব। সাদা অংশটা এখন চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সাদা অংশটাকে ফেটিয়ে নিব। চিকেন স্যুপের জন্য এখন চিকেনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব সামান্য কয়েকটি মটরশুঁটি, দিয়ে দিব অল্প পরিমাণে মরিচ কুচি। কর্নফ্লাওয়ার গুলানো রাখা কর্নফ্লাওয়ারগুলো এখন আমি দিয়ে দিলাম। এখন চামচ দিয়ে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে নিব। কর্নফ্লাওয়ারটা একটু ঘন হয়ে এসেছে, তো এখন এখানে আর একটু পরিমাণে পানি দিয়ে দিব।
ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিকেন কর্ন স্যুপ হয়ে এসেছে, কমপ্লিট হয়ে এসেছে। তো এখন এখানে আমি মিশিয়ে দিব ফেটানো ডিম। প্রথমে অল্প একটু পরিমাণে দিয়ে চামচ দিয়ে নেড়ে নেব। এখন পুরো ডিমটাই দিয়ে চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। তো কমপ্লিট হয়ে গেল চিকেন কর্ন স্যুপ। এখন নামিয়ে নিব। এখন আমি বাটির মধ্যে নিয়ে নিব।